একদম বাটা এক লাখ বিশ হাজার টাকা, নাম্বার করা আছে, আপডেট করা সব।
এক লক্ষ বিশ হাজার টাকা, ব্ল্যাক কালার, নাম্বার করা, ফোর বি, তাও দুইটা চাকায় কিন্তু মোটামুটি আরো অনেকদিন চালাইতে পারবেন।
হ্যাঁ, আটানব্বই, এক লক্ষ পঁচিশ।
তার মানে এক লাখ পাঁচ আর হচ্ছে আটানব্বই আর হচ্ছে উনিশের পালসার,
হ্যাঁ, যাদের লো বাজেট এগুলো নিতে পারবে। দুই লাখ পঁচিশে তেইশের, চব্বিশে দুই লাখ পনেরো, এরপরে তেইশের এফআইবিএস দুই লাখ তিরিশ।
আর এটা দুই লাখ পনেরো। পুরাই তো মাখন ভাই,
ভাই গাড়ি যদি নিউ কন্ডিশন না হয় পরের দিন আইসা টাকাটা নিয়ে যাবেন, গাড়িটা আমার মুখের উপরে ফালা দিয়ে যাবেন, কাজ শেষ।
তাই নাকি?
হ্যাঁ, দশ বছর।
ওকে, প্রত্যেকটা প্রাইসই কিন্তু ফিক্সড করা আছে, আপনারা আসবেন হয়তো কিছুটা কনসিডার করা হবে।
সালাউদ্দিন ভাইয়ের কথা বললে অবশ্যই আমরা অনার করবো। এক লাখ টাকা দিয়ে দেবো আজকে, এক লাখ টাকায় কেপিআর, মাত্র পঁচাত্তর হাজারে লিভো, অনলি পঁচাত্তর।
এক লাখ টাকায় কেপিআর অনলি পঁচাত্তর, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, তিনটাই সিবিএস, একুশের মডেল,
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, দুই হাজার একুশ, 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 একুশে এক লক্ষ চল্লিশে সতেরো মডেল ডাবল ডিস্ক, এবং কিনা ট্যাক্স টোকেন ফেল আছে ওটাও আমরা আপডেট করে দিব।
সতেরো ডাবল ডি, এক লাখ পঞ্চাশ
এক লাখ পঞ্চাশে দুই হাজার বাইশের এন্টওয়ার্ক নাম্বার করা।
নাম্বার করা,
আমার মতো দশটা শোরুম আছে, আপনি দুই চার পাঁচটা জায়গায় দেখবেন যে মনে হয় না এখানে আমার এখানে না আরেক জায়গায় ভালো, হইতেই পারে ভালো।
হ্যাঁ
এটা হচ্ছে দুই লাখ পনেরো হাজার, এটা দুই লাখ বিশ হাজার।
বাইশের আর তেইশের,
তেইশের জিক্সার ডাবল ডিস্ক এক লাখ আটচল্লিশ, উনিশের মডেল ডাবল ডিস্ক এক লাখ আটচল্লিশ এবং এক লক্ষ সাতত্রিশ এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কালো কালার।
সাতত্রিশের ডাবল ডিস্ক, ওই যে ওইটা ওইটা।
এটা পাবেন এক লক্ষ পঁচাত্তরে ভাই, এক লাখ পঁচাত্তরে পাবেন।
আচ্ছা, এক লাখ পঁচাত্তর নেকেড ভার্সন।
হ্যাঁ, এটা পলি করা আছে, সবকিছু ওকে আছে গাড়ি। এই যে পলি টলি করা দেখে এরকম লাগে, গাড়ি কিন্তু সুন্দর, সাউন্ড টাউন্ড অনেক ফ্রেশ আছে, যে নেবেন নিতে পারবেন এক লাখ পঁচাত্তরে। আল্লাহ ভাই
আজকে যেহেতু রাত্রেবেলা আসছি, যে বাইকগুলো আছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি একটু দামটা ছেড়ে সর্বোচ্চ লাস্ট যে প্রাইসটা ওইটা বলে দেবেন।
জি
আর যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে একটু ঠিক আছে কনসিডার করবেন।
ইনশাআল্লাহ ভাইয়া শিওর।
শিওর? লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
হ্যাঁ
সবাইকে পরিচয় করা দেওয়ার মতো কিছুই নাই, ঠিক আছে? একটা কথা আছে না যে পরিচয় দেওয়ার সময় নাই, ঠিক আছে? আশেপাশের লোকদের লোকজনকে জিজ্ঞাসা করলে পেয়ে যাবেন পরিচয়, নাকি? এই যে দেখেন, এই পাশ থেকে শুরু করে ওই পাশ, এ পাশ এবং সেই পাশ, চারিপাশে কিন্তু শুধু bike আর bike.
না
সবগুলো bike থাকবে আজকে মোটামুটি পাইকারি দামে।
এইখানে এইখানে পঞ্চাশটা আছে।
হ্যাঁ,
এফজেড ভার্সন টু আমার অনেক ফেভারিট একটা bike, দুই হাজার একুশের দশ বছরের নাম্বার করা।
একুশের দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ, সবকিছু সুন্দর, উনি অনেক সুন্দর করে মডিফাই করছিল গাড়িটা, বুঝতে পারছেন তো?
আচ্ছা,
গাড়িটা সুন্দর আছে, দশ বছর একুশ থেকে একত্রিশ পর্যন্ত নাম্বার করা আছে। এটার সাথে একটা জোড়া আছে ভাইয়া, মানে আজকে আবার কি করছি, জোড়া দিয়া জোড়া দিয়া গাড়ি রাখছি, সব গাড়ি দুইটা তিনটা করে।
তাই? আচ্ছা, সব জোড়া জোড়া।
হ্যাঁ, এটার বিশের মডেল আছে, দশ বছরের কাগজ করা গোডাউনে। এইটা হইলো একুশের মডেল, দশ বছরের নাম্বার করা, এক লক্ষ সত্তর, দশ বছরের নাম্বার করা দুই হাজার একুশের।
আচ্ছা, কত দিচ্ছেন এটা? এক লাখ সত্তর, মানে একুশের মডেল এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা,
আর বিশের মডেল দশ বছরের নাম্বার করা, ওইটা পাবেন এক লাখ পঁয়ষট্টিতে, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
যেটা ভালো লাগে নিতে পারবেন, দুইটাই দশ বছর।
ওকে, প্রত্যেকটা প্রাইসই কিন্তু ফিক্সড করা আছে, আপনারা আসবেন হয়তো কিছুটা কনসিডার করা হবে।
সালাউদ্দিন ভাইয়ের কথা বললে অবশ্যই আমরা অনার করবো। আগেই বলি দুইটাই দশ বছর, ব্লু কালার, পঁয়ষট্টি সত্তর, যেটা ভালো লাগে নিতে পারবেন। এর M T fifteen, M T fifteen দুই হাজার একুশের মডেল, একুশের একবারে ডিসেম্বর মাসে গাড়িটা কেনা, একবারে ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
M T fifteen
এটা দুই লাখ আশি হাজার, দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি হাজার, দুই লাখ আশি হাজার টাকায় আপনারা কিন্তু এই এমটি ফিফটিনটা পেয়ে যাবেন।
হ্যাঁ
চাকা টাকা তো মোটামুটি ফ্রেশই মনে হচ্ছে ভাই। গাড়িগুলো তো আসলে প্রত্যেকটা bike ই তো আপনারা হচ্ছে নাম ট্রান্সফার অল্প সময় করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে, একদিনের মধ্যে নাম ট্রান্সফার, একদিন।
একদিনের মধ্যে করে দিবেন,
আমাদের সব গাড়ি প্রথম মালিক ভাইয়া, হ্যাঁ, সো কোনো সমস্যা নেই নাম ট্রান্সফারে।
প্রথম মালিক সব গাড়ি। আচ্ছা, অলরেডি অনেকেই কমেন্টস করছে হচ্ছে গাজীপুর থেকে দেখছি মেহেদি হাসান মিলন, thank you. একদিন স্বপ্নপূরণ হবে ইনশাল্লাহ মেহেদি, অবশ্যই হবে, চলে আসবেন সবার কাছে, দিয়ে দিবে কমে হলো bike ইনশাল্লাহ। এই যে four B,
ভাই four B, four B গাড়িটা দুর্দান্ত। আমার দোকানের পিচ্ছিটা কইতাছে, কয় ভাই গাড়িটা এটা কত বেচবেন, এক লাখ চল্লিশ না পঁয়ত্রিশ?
আচ্ছা
কারণ আছে এই গাড়িটা ও চালাইছে তো ভাই, আসলেই গাড়িটা অস্থির। এই যে এইখানে মালিকের বাসা এইখানেই পাঁচ মিনিট লাগে।
মানে একদম পাংখা।
যাই হোক গাড়িটা উনি, এটা হইছে ফোর বির একবারে লাস্ট লটের গাড়ি, এক্স কানেক্ট ছাড়া যেটা, মানে উনি গাড়ি কিনছে একুশ সালে, একুশ সালে কিন্তু এক্স কানেক্ট যখন শুরু হয়েছে তখন এটা শেষ হয়েছে।
আচ্ছা হুম,
যাই হোক একুশ সনে কেনা গাড়ি ফোর বি, এটা গাড়ি আসলেই সুপার একটা গাড়ি, অনেক সুন্দর কন্ডিশন, ফার্স্ট মালিক।
যেহেতু এত করে বলছেন তাহলে তো বিশ্বাস করাই যায়।
হ্যাঁ এটা নিলে কোনো দামাদামি না ভাই, একদম বাটা এক লাখ বিশ হাজার টাকা, নাম্বার করা আছে, আপডেট করা সব।
একদম বাটা এক লক্ষ বিশ হাজার টাকা, ব্ল্যাক কালার, নাম্বার করা, ফোর বি, তাও দুইটা চাকায় কিন্তু মোটামুটি আরো অনেকদিন চালাইতে পারবেন।
হ্যাঁ আর এই যে এই যে দেখতেছেন না, এটা প্লেট কিন্তু লাগানো না, কিন্তু প্লেট কিন্তু আমার দোকানে আছে, ওই যে ডেস্কের উপরে আছে আমার plate, digital plate, smart card, first মালিক সব আছে।
সুতরাং হচ্ছে আপনাদের আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের সুব্যবস্থা আছে।
হ্যাঁ সারা বাংলাদেশে কুরিয়ার, আগের যে ফোর বিটা দিছিলেন ওটা কিন্তু কুরিয়ারে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাই পঞ্চগড় থেকে অবিরাম ভালোবাসা রইল রাব্বি, thank you.
হ্যাঁ এরপরে এই যে আরেকটা আছে এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশে রেড কালার, এক লাখ বিশে ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
এক লক্ষ তিরিশে রেড কালার, এটা এগুলি মডেল কত পাইছে?
বিশের, হ্যাঁ বিশের, এটা একুশে কেনা, একুশে কেনা কালোটা
এটা বিশের, এটা এটাও বিশের। ও মাই গড, একুশে কিনা? তাহলে তো এটা জেনে নিবে, এটা তো আমার মনে হয় কালকেই থাকবে না।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ছোট গাড়ি আছে কিনা?
এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক।
তুষার ইমরান জি, ছোট গাড়ি আছে ভাই, সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে ইনশাল্লাহ শো ভাই মোটামুটি সব bike ই দিবে কম।
ছোট গাড়ি এই যে এই দেখেন, এগুলো সবই ছোট গাড়ি, এই যে এই পাশটাতে
আচ্ছা, আমরা এই পাশে জিক্সারগুলো দেখি, একবারে সিরিয়ালে শেষ করে দিই। Gixxer double disc,
Gixxer double disc, হ্যাঁ ডাবল ডিস্ক। এটা সামনে তো অনেক ময়লা হয়েছে গাড়ি, যাই হোক ওয়াশ করে দিবে, যে ময়লা প্রচুর ময়লা।
আচ্ছা
যাই হোক এটা বিশের ডাবল ডিস্ক, এটা উনিশের ডাবল ডিস্ক, হ্যাঁ এটা উনিশের ডাবল ডিস্ক, দুইটা একই কন্ডিশন, মডেল ইয়ার হয়তো এক বছর গ্যাপ আছে, কিন্তু একই কন্ডিশন একই দাম।
বিশের ডাবল ডিস্ক, উনিশের ডাবল ডিস্ক,
যার যেটা ভালো লাগে আজকে ডাবল ডিস্ক দিয়ে দেবো সিঙ্গেল ডিস্কের দামে এক লক্ষ আটচল্লিশ করে, যেটা নেয়।
ডাবল ডিস্ক
বিশের মডেল আটচল্লিশ, বিশের মডেল জিক্সার ডাবল ডিস্ক এক লাখ আটচল্লিশ, উনিশের মডেল ডাবল ডিস্ক এক লাখ আটচল্লিশ এবং এক লক্ষ সাতত্রিশ এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কালো কালার।
সাতত্রিশের ডাবল ডিস্ক, ওই যে ওইটা ওইটা। আচ্ছা ঠিক আছে, ওকে। রাসেল মাহমুদ লেখছে সালাউদ্দিন ভাই আপনার ভিডিও খুব ভালো লাগে, thank you. আমরা পরবর্তীতে এসএফ দেখতে পাচ্ছি এই পাশে।
এসে আছে ভাইয়া তিনটা, তিনটা তিন প্রাইজে।
আচ্ছা
এটা এই মডেলের এফআই যারা চাচ্ছেন, এই মডেলের এফআই যারা চাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় একটা bike আছে দুই হাজার বিশের মডেল, একুশে কেনা।
হুম
ওই যে এফআই যেটা, এফআই বলতে আপডেট যেটা এফআই ওইটা না, কিন্তু ওটা তো আছেই।
আচ্ছা
এই মডেলের এফআইটা আছে আমাদের কাছে এবং এইটার সতেরো মডেল আছে, ওই যে বাইরে ব্লু কালার আছে আঠারো মডেলের।
এটা সতেরো মডেল ডাবল ডিস্ক এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশে সতেরো মডেল ডাবল ডিস্ক, এবং কিনা ট্যাক্স টোকেন ফেল আছে, ওটাও আমরা আপডেট করে দিব।
এক লক্ষ চল্লিশ, সতেরো ডাবল। আচ্ছা, ভালোবাসা রইলো। আর এস, thank you. Pulsar লাগবে পঁচাশির ভিতরে আছে ভাই।
পালসার পঁচাশিতে না ভাইয়া, এত কমে দেয় না।
ভাই কামরুল হোসেন লিখছে টাঙ্গাইল থেকে দেখছি, thank you. সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। আমরা পরবর্তীতে লিফান কেপে দেখতে পাচ্ছি আজকে খুব শুভ ভাই কিন্তু এগুলি উঠায় না, যেহেতু উঠাইছে তার মানে ফ্রেশ।
লিফান কেপিআর ফ্রেশ, পাঁচ মালিক স্মার্ট কার্ড এক লাখ টাকায় দিয়ে দিব আজকে, এক লাখ টাকায় কেপিআর,
এক লাখ টাকায় কেপিআর, এক লাখ টাকা। তবে এটাতে স্পেশালি যারা ভিডিও দেখে আসবে সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আরেকটু ছাড় থাকবে, ঠিক আছে?
আরেকটু ছাড় থাকবে ইনশাল্লাহ।
এটাতে স্পেশালি, হ্যাঁ, যারা আসবেন অবশ্যই মেনশন করবেন, আপনাদের কমে দেখবেন।
হ্যাঁ, আর আমাদের গাড়ি সব গাড়ি ফার্স্ট মালিক ভাই, সুবিধা এইখানেই।
ওকে, ডিসকভার জোড়া
ডিসকভার জোড়া, এটা দুই হাজার তেইশের গাড়ি, আজকে কেনা হয়েছে বারো হাজার কিলো চলা।
তেইশের গাড়ি, অনলি বারো হাজার।
আর এটা হয়েছে দুই হাজার বাইশের গাড়ি, বাইশেরটা নেবেন না তেইশেরটা নেবেন?
বাইশের গাড়ি, দুইটাই নিন, হ্যাঁ একদম বাটা।
দুটাই নেবেন, একবার কমে দিয়ে দিই আজকে, নতুন মডেলে কিন্তু। এটা হচ্ছে দুই লাখ পনেরো হাজার, এটা দুই লাখ বিশ হাজার।
বাইশের আর তেইশের নিবেন না গে, নিতে হবে, নিতে হবে।
তেইশের নেবেন না কেন? নাম্বার করা কিন্তু, নাম্বার করা। এটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, এটা সাতাইশ সাল পর্যন্ত আপডেট।
সাতাশ সাল পর্যন্ত আপডেট।
হ্যাঁ, দুই লাখ এক লাখ পনেরো, এক লাখ বিশ, নাম্বার করা।
আচ্ছা বিশ। আচ্ছা পালসার
এরপরে পালসার দুই হাজার উনিশের মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন। সিঙ্গেল ডিস্ক নেবেন না ডাবল ডিস্ক নেবেন?
ভাই
এটা সিঙ্গেল ডিস্ক, বাইরে আছে ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কও আছে।
যেটা নেন এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ করে।
কত? এক লাখ পঁচিশ করে। মডেল কত?
মডেল উনিশ, হ্যাঁ এক লাখ পঁচিশ।
উনিশের মডেল, এক লাখ পঁচিশ। আচ্ছা
ডাবল ডিস্কটা দেখাবো, ডাবল ডিস্কটা আছে। এই যে আরটিআর গাড়িটা ভাই, গাড়িটা পলি করা ছিল, দেখছেন উঠাইছে মতো মনে হয় কি গাড়িটা একবার নতুন।
আরটিআর। আচ্ছা
যাই হোক, এটা দুই হাজার আঠারো মডেল গাড়ি, কিন্তু গাড়ি অনেক সুন্দর। যে গাড়ি স্টার্ট দিবে আইসা সেই বুঝতে পারবে, হ্যাঁ পছন্দ হবে।
পছন্দ হতে হবে। কত দিচ্ছেন এটা?
এটা নিলে আটানব্বই হাজার টাকা, আটানব্বইতে কিন্তু একশো ষাট, এটা একশো আট সিসি আরটিআর।
মাত্র আটানব্বই, একশো ষাট সিসি ডিস ইয়া আরটিআর। আচ্ছা
এরপরে ওই যে আপডেটটা ঘোরা লোগো যেটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ ঘোরা লোগো, আটানব্বই, এক লক্ষ পঁচিশ।
ঘোড়া লোগো এক লাখ পাঁচ, ঘোড়া লোগো, তার মানে এক লাখ পাঁচ আর হচ্ছে আটানব্বই আর হচ্ছে উনিশের পালসার।
হ্যাঁ, যাদের লো বাজেট এগুলো নিতে পারবে।
আচ্ছা
এরপরে যাদের বাজেট একবারে কম, মাত্র পঁচাত্তর হাজারে লিভো, অনলি পঁচাত্তর
লিভো অনলি পঁচাত্তর, পঁচাত্তরে লিভো পেয়ে যাবেন।
লিভো পেয়ে যাবেন।
ইগনিটর।
ইগনিটর ভাই, এই গাড়িটা চিপায় পড়ে রয়েছে বুঝছেন, গাড়িটা একেবারে নতুন ইগনিটর যদি কেউ কিনতে চান এই গাড়িটা দেখতে পারেন ভাই।
আচ্ছা এই যে দেখেন
সামনে চাকাটা দেখান, মাত্র আট হাজার কিলো গাড়ি চলছে, মাত্র আট হাজার কিলো।
অনলি আট হাজার,
কেউ দেখলে গাড়ি আট হাজার কিলো বোঝার উপায় নাই। যাই হোক, আট হাজার কিলো চলা হিরো ইগনিটর পাবেন এক লক্ষ টাকায়, এক লাখ টাকায়।
এক লাখ টাকা, এক লাখ টাকায়
হিরো ইগনিটর কিন্তু নব্বই পঁচানব্বই তো আমি সেল করছি, কিন্তু সেগুলো একুশ বা বাইশ, এটা কিন্তু তেইশ সালের গাড়ি।
তেইশের গাড়ি।
হ্যাঁ, আবার আসলে কিন্তু অনার থাকবে, সালাউদ্দিন ভাইয়ের কথা বলবেন।
ওনার তো অবশ্যই থাকবে, না দিলে খবর আছে।
Metro plus পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর।
metro plus অনলি পঁচাত্তর।
এবার মডেল জিজ্ঞেস করেন কত, একুশের মডেল।
কত মডেল? হ্যাঁ হ্যাঁ কি কোন
এরপর আবার ট্যাক্স টোকেনে ম্যাচ শেষ হয়ে গেছে, আরো তিন হাজার কম দিয়ে দিব, বাহাত্তর,
তাই এক শুধু বাহাত্তর হাজার টাকা মেট্রো প্লাস, তাও একুশে মডেল।
একুশের মডেল।
এদের বাসন তো দেখান, জি দেখাচ্ছি ভাই, সাথে থাকেন।
অনেকগুলো আছে ভাই।
সিঙ্গাপুর থেকে দেখছি, এসে bike কেনার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আসেন সমস্যা নেই। এই যে এন্টর।
স্কুটিটা দেখান, এন্টর্ক দুইটা ছিল, একটা গেছে গা, এটা আছে, এটা কিন্তু এক লাখ পঞ্চাশে দিয়ে দিব আজকে, এক লাখ পঞ্চাশে দুই হাজার বাইশের এন্টর্ক নাম্বার করা।
আচ্ছা এক লাখ পঞ্চাশ নাম্বার করা।
হ্যাঁ, এরপরে
আচ্ছা এরপরে হচ্ছে একুশের ভার্সন থ্রি,
দুই হাজার একুশের ভার্সন থ্রি এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ আশি।
এক লাখ আশি। আচ্ছা,
এরপর আছে ফেজার দুই হাজার বাইশের, আজকে গাড়িটা কিনছি ভাই। যদি ফেজার কেউ একেবারে totally super fresh new condition একটা ফেজার কিনতে চান, দশ বছরের নাম্বার করা আছে, এটা নিতে পারবেন দুই লক্ষ পঁচিশ হাজার।
আজকে কিনেছে দুই লাখ পঁচিশ,
হ্যাঁ, এটার জন্য আসলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যান।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে এটা তো।
হ্যাঁ, সামনাসামনি আসতে হবে।
আচ্ছা, হর্নেট তিনটা দেখতে পাচ্ছি পাশে সিরিয়াল।
হর্নেট তিনটা ভাই, যেটাই নেন বাইসা নেন, দেখে নেন, দুই বছরের কাগজ করা, যেটা নেবেন এক লাখ পঁয়তাল্লিশ করে, এক লাখ পঁয়তাল্লিশ করে, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, দুই হাজার একুশ, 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 একুশে এক লাখ পঁয়তাল্লিশ করে।
কত? এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, তিনটাই সিবিএস। একুশের মডেল, একুশের মডেল। আচ্ছা, ওকে,
আজকে ইনশাল্লাহ ভাই, আসলে কি ফ্রেশ গাড়ি ভাই শুধু বললেই অত বেশি কমে দেওয়া যায় না, কিন্তু যারা জানে বুঝে যে ফ্রেশ গাড়ি নাম্বার করা কতটুকু কমে দেওয়া যায়, আসেন গাড়ি দেখেন, তারপর কম্পেয়ার করবেন, আশা করি বুঝতে পারতেছেন।
রাইট, ওকে। আমরা এসএফ দেখতে পাচ্ছি।
এসএফ, এসএফটা কিন্তু দুই হাজার তেইশের মডেল, তেইশের লাস্টে কেনা গাড়ি, এক হাজার এম এল এর, যেটা ভার্সন ফোর যেটা।
আচ্ছা,
এটা সবচেয়ে বড় সুবিধা কি, এটা কিন্তু নাম্বার করা না, কিন্তু ব্যাংক জমা দেওয়া, মানে
ব্যাংক জমা দেয়, তার মানে নাম ট্রান্সফার যে টাকাটা লাগতো ওই টাকা দিয়ে নাম্বার হয়ে যাবে।
নাম্বার হয়ে যাবে, ফার্স্ট মালিক হতে পারবে।
রাইট
সো অনেকেই খুশি হয় যে নাম্বার করা ব্যাংক জমা আছে কিনা। ব্যাংক জমা কিন্তু আমরা সাধারণত আলাদা টাকা ধরে থাকি যে আলাদা টাকায় সেল করব, মানে গাড়ি অন টেস্ট অবস্থায় এত ব্যাংক জমা সহ আরো দশ হাজার বেশি, কিন্তু আমি ব্যাংক জমা দিয়ে দিব, কোনো দামাদামি না, বাটা দুই লাখ চল্লিশ।
রাইট, দুই লাখ চল্লিশ এফআইটা পেয়ে যাবেন দুই লাখ চল্লিশ।
এটা কিন্তু এফআইটা দুই লাখ চল্লিশ।
আচ্ছা, ওকে।
এরপরে জিক্সারের দেখেন, জিক্সারের এফআই এবিএস দুই হাজার তেইশের এক হাজার এম এল ভার্সন ফোর।
তেইশের এক হাজার এম এল,
এরপরে এটা দুই হাজার চব্বিশের, এটা দুই হাজার তেইশের,
এটা চব্বিশের, এটা দুই হাজার তেইশের। বাহ,
দুই হাজার তেইশের মডেল এটা দিব কত জানেন?
কত?
দুই লাখ পঁচিশে, দুই লাখ পঁচিশে তেইশের, চব্বিশে দুই লাখ পনেরো।
দুই লাখ পঁচিশে তেইশের। আর এটা দুই লাখ পনেরো।
এরপরে তেইশের এফআই এবিএস দুই লাখ তিরিশ।
পুরাই তো মাখন ভাই,
ভাই গাড়ি যদি নিউ কন্ডিশন না হয় পরের দিন আইসা টাকাটা নিয়ে যাবেন, গাড়িটা আমার মুখের উপরে ফালা দিয়ে যাবেন, শেষ।
তাই নাকি?
হ্যাঁ, এরপরে জিক্সার দুই হাজার একুশের মডেল, এত সুন্দর দুই হাজার একুশের মডেল ভাই, দাম দিব কত জানেন?
আচ্ছা, জিক্সার মনোটন একুশের মডেল, কত?
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশে দুই হাজার ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার একুশ দেখে নেবেন। হ্যাঁ, একুশ দেখে নেবেন, এক লাখ পঞ্চাশ।
একুশ দেখে নিবে, এক লাখ পঞ্চাশ।
এক লাখ সাতত্রিশে ডাবল ডিক্সের জিক্সার।
এক লক্ষ সাতত্রিশে ডাবল ডিক্সের জিক্সার।
ভাই আজকে আমি কি বলবো, যদি ফ্রেশ গাড়ি কিনতে চান আমার মনে হয় না এর চেয়ে ভালো প্যাকেজ হয়।
হ্যাঁ,
দুই হাজার বাইশের মডেল এক লক্ষ আশি, আশি, এক লাখ আশিতে বাইশের মডেল কিন্তু ভাইয়া।
এক লক্ষ আশি, বাইশের মডেল।
হ্যাঁ, বাইশের মডেল তিনটা প্রাইজ আছে, আমি আবারও বলি, এটা হচ্ছে এক লাখ আশি, এক লাখ পঁচাশিতে আছে আর দুইটা।
হুম,
এই দেখেন তেইশে, হ্যাঁ তেইশে কেনা, এটা দুই বছরের কাগজ করা, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই।
তেইশের এক লক্ষ নব্বই,
F Z S version three, F Z S version three জোড়া, যেটা নেবেন এক লক্ষ পঁচাশি করে।
version three.
আমার মতো দশটা শোরুম আছে, আপনি দুই চার পাঁচটা জায়গায় দেখবেন যে মনে হয় না এখানে, আমার এখানে না আরেক জায়গায় ভালো হইতেই পারে, ভালো গাড়ি সে ব্যবসা করে আমিও ব্যবসা করি, সো ওইখানে ভালো হইতেই পারে।
হ্যাঁ, হুম,
জোড়া ভাইয়া যেটা নেবেন এক লাখ পঁচাশি করে, এক লাখ পঁচাশি।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি ডিলাক্স।
হ্যাঁ, এরপর আছে ডিলাক্স। ডিলাক্স এখানে একটা আছে, ওই যে বাইরে একটা আছে, বাইরেরটা দুই হাজার চব্বিশের, এটা দুই হাজার তেইশের।
আচ্ছা,
ডিলাক্স যে নিবে দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত কিন্তু এটা কাগজের আপডেট আছে, দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশে তেইশে সাতাশ সাল পর্যন্ত আপডেট করা।
দুই লক্ষ বিশ হাজার।
এটা হচ্ছে ডাবল ডিস্কের পালসার, একটু আগে কিনে নিয়ে আসছি এটা।
ডাবল ডিস্কের পালসার।
গাড়িটা অনেক সুন্দর ভাই, আসলেই অনেক সুন্দর।
আচ্ছা,
আমি নিজে চালাই নিয়ে আসছি দশ মিনিট আগে।
দশ মিনিট আগে।
হ্যাঁ, মানে লাইভ শুরু করার দশ মিনিট আগে গাড়িটা কিনছি। অনেক সুন্দর গাড়িটা, ব্ল্যাক ব্লু, ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এটা ট্যাক্স টোকেন ফেল আছে, ট্যাক্স টোকেন ফেল আছে, যে যদি ওটা সব আমি করে দিব।
আপনি করে দেবেন? আচ্ছা, আপনি করে দিন।
হ্যাঁ, দুই হাজার এক লাখ পঁচিশ।
ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ।
S F super fresh, দুই হাজার আঠারো মডেল।
S F
একটা আঠারো মডেলের গাড়ি যে এত সুন্দর হইতে পারে, যে কোনো কেউ আইসা দেখবে, চালাবে, তারপর টাকা দিবে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
এক লাখ এক লাখ পঞ্চাশে ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক আঠারো মডেল। আরেকটা সেম কালারের এফআই আছে, মাত্র পনেরো হাজার কিলো চলা। আমি এই মডেলের গাড়ি পনেরো হাজার কিলো পাইনি ভাই লাস্ট এক বছরে।
তাই?
যে নিবে নিতে পারবে, ওটা আমাদের কন্ট্যাক্ট করে, ওটার প্রাইস একটু বেশি, এফআইটা ওটা, এটা এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, এক লাখ পঞ্চাশ।
এরপরে এটা আছে দুই হাজার বাইশের মডেল,
বাইশের মডেল, বাইশের মডেল,
বাইশের মডেল, এটা মাত্র একটু আগে কিনা আছে। এটাও লাইভ শুরু করা হয়তো আধা ঘন্টা আগে আসছে, রাস্তায় চলে আসছে তো, গাড়ি ইনটেক, গাড়ি সুপার ফ্রেশ, গাড়িটা ফ্রেশ আছে, দশ বছরের নাম্বার, এটা দুই লাখ টাকা দাম, দুই লাখ।
দশ বছরের নাম্বার, দুই লাখ টাকা।
থ্রি ডি বাইশের মডেল, দশ বছরের নাম্বার।
ওকে,
এরপরে জিক্সার দুই হাজার একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন, এটা পাবেন এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায়।
হুম,
ট্যাক্স ট্যাক্স টোকেন ফেল আছে, ওই তিন হাজারও ছেড়ে দিব, তেইশশো লাগবে, তিন হাজার ছেড়ে দিব, এক লক্ষ পঞ্চাশে নিতে পারবে এটা, একুশের মডেল, ব্ল্যাক কালার।
এক লাখ তিপ্পান্ন হাজার। লাখ টাকা,
এরপরে চব্বিশের ডিলাক্স, দশ বছরের নাম্বার করা, চব্বিশের ডিলাক্স দশ বছরের নাম্বার করা কিন্তু দুই লাখ পঁয়ত্রিশে পাবেন।
দুই লাখ পঁয়ত্রিশ, তাও দশ বছর নাম্বার করো।
চব্বিশে দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা। এরপরে আছে F Z version two, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার, দুই হাজার বিশের মডেল, দশ বছরের নাম্বার।
version two এক লাখ পঁয়ষট্টি হাজার। এটা মডেল কত?
ওই যে বললাম না পঁয়ষট্টি আর সত্তর, এটা পঁয়ষট্টি।
হ্যাঁ, মানে মোটামুটি সব বাজেটের বাইকগুলো আছে শুভ ভাইয়ের কাছে।
এটাও সুন্দর, গাড়িটা সুন্দর অনেক। মানে আমরা যে জায়গায় গাড়িটা কিনতে যাই এই গাড়িটা নিয়ে যাওয়া হয়, গাড়িটা চালায় অনেক মজা, যার কারণে এই গাড়িটা সবার দেখাতে পারি না।
আচ্ছা,
তো এখন আর চালাবো না ইনশাল্লাহ, এরপরে থেকে যারা আসবে অ্যাভেলেবেল দেখতে পারবে, কারণ এটা কাস্টমার ভিডিও করার পরে গাড়ি নেওয়ার জায়গা চালাইতে দেখাতে পারি না, সবাই অসন্তুষ্ট হয়। তো যার কারণে এবার এটা অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। মনোটনের দামে নিবেন জিক্সার একুশের মডেল, এটা পাবেন এক লক্ষ পঁচাত্তরে ভাই, এক লাখ পঁচাত্তরে পাবেন।
নেকেড এক লাখ পঁচাত্তর, নেকেড ভার্সন
হ্যাঁ, এটা পলি করা আছে, সবকিছু ওকে আছে গাড়ি, এই যে পলি টলি করা দেখে এরকম লাগে, গাড়ি কিন্তু সুন্দর, সাউন্ড টাউন্ড অনেক ফ্রেশ আছে, যে নিবেন নিতে পারবেন এক লাখ পঁচাত্তরে, এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
সবাই অ্যাটলিস্ট আসেন শোরুমে, আমি বলবো আসেন, দামাদামি পরে, দামাদামি তো আমরা ফিক্সড প্রাইস, অনেক কনফিউজ হয়ে যায় এটা কি দামাদামি না, আমাদের ফিক্সড প্রাইসে জাস্ট আসলে সম্মান করবো। আসেন শোরুমে আসেন, গাড়ি স্টার্ট দিয়ে দেখেন, চালায় দেখেন, ভালো লাগলে নিয়ে যাবেন। সবাই সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।